পঞ্চাশের মারাকানা ট্র্যাজেডির পর ব্রাজিল ফিরেছিল বাবার কাঁধে বসে খেলা দেখা পেলে বাবার কান্না দেখে প্রতিজ্ঞা করেছিলেন বাবাকে বিশ্বকাপ এনে দেয়া ছেলে শুধু প্রতিজ্ঞাই রাখেনি বিশ্বকাপের ট্রফিটাই একেবারে নিজের সম্পত্তি করে বাবার জন্য নিয়ে এসেছিল ব্রাজিলে তিন বিশ্বকাপ জেদার কারণে সম্মানস্বরূপ ফিফা বিশ্বকাপের অরিজিনাল ট্রফিটা ব্রাজিলকে একেবারে উপহার দিয়ে দেয় বর্তমানে বিশ্বকাপ ট্রফির যে রূপ এটা মূলত এসেছে ব্রাজিলের কারণে আটান্ন বিশ্বকাপ জয়ের পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি ব্রাজিলকে ফুটবলের আদিম পুঙ্ফুরূপ ভেঙে জেগোবে বা সুন্দর ফুটবলের জন্ম দিয়েছিলেন পেলে ভাবাগারিন যারা নৈপুণ্যের নায়ক ছিলেন পেলে বলা হয়ে থাকে হোয়াট ইউ সি ইন ফুটবল নাও পেলে ডিড ইট ফার্স্ট উরুগের প্রথম দুইটা বিশ্বকাপ জিতলেও ল্যাটিন আমেরিকান ফুটবল পৃথিবীতে আলাদা জায়গা করে নিয়েছিল মূলত ব্রাজিলের এই সুন্দর ফুটবলের কারণে সত্তরে ব্রাজিল বনাম যে ফাইনাল হয়েছিল এখন পর্যন্ত ফুটবল বিশ্বকাপের সেরা ফাইনাল বলা হয়ে থাকে এই বিশ্বকাপকে ল্যাটিনরা বিশ্বাস করে ফুটবল ঈশ্বররা নাকি ওই দিন মাঠে নেমে এসেছিল সৌন্দর্যের বসরা সাজাতে সত্তরের পর আবার ব্রাজিলের দুঃসময় শুরু হলো কিছুতেই কিছু হচ্ছিল না অনেকেই বলেছিল ব্রাজিল হয়তো হারিয়ে গেছে শতবর্ষী গাছ মরে গেলেও শিকড় রেখে যায় আবার জন্মায় কিন্তু হারিয়ে যায় না ব্রাজিল আবার ফিরল সত্তরের রূপে উনিশশো চুরানব্বই থেকে দুই হাজার দুই টানা তিনটা বিশ্বকাপের ফাইনালে ব্রাজিল দুইটায় জয়ী শুধু বিশ্বকাপ জয়ী বললে ভুল হবে রোমারিও রোনালদো রিভালদো দিনহ রীতিমতো জেকোভেনিতুর ফুটবল ফুটিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিলেন দুই হাজার দুইয়ের পর থেকে টানা ব্যর্থতার পরেও ব্রাজিল কেন ইউরোপীয় কোচ নিয়োগ দেয় না এটা সবচেয়ে বড় কারণ মূলত শুধু সাফল্যে ব্রাজিলিয়ানদের মন ধরে না ব্রাজিলিয়ানরা চায় তাদের সুন্দর ফুটবল কিন্তু ব্রাজিলিয়ান ফুটবলাররা এখন পুরোপুরি ইউরোপ কেন্দ্রিক হয়ে যাওয়া এবং ব্রাজিলে অভিজ্ঞ কোচ না থাকায় মূল সমস্যাটা দেখা দিয়েছে এই যে রিসেন্ট ব্যর্থতার কারণে অনেকেই মনে করে ব্রাজিল হারিয়ে গেছে তারা হয়তো অলিক কল্পনা করছে সত্তরের পর চব্বিশ বছর বিরতি দিয়ে ব্রাজিল কামব্যাক করেছিল দুই হাজার থেকে দুই দূরত্বটা এতটাও হয়নি ব্রাজিল আবার ফিরবে শুধু ফিরবে না হয়তো ল্যাটিন ফুটবলের সৌন্দর্য নিয়েই ফিরবে ব্রাজিল যেদিন হারিয়ে যাবে ফুটবলের সেদিন মৃত্যু হবে